Welcome back to another video. তো আজকে কথা হলো বেশ কিছু লেটেস্ট আপডেটস নিয়ে। তো প্রথম যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্কাই ফোর্সের বক্স অফিস কালেকশন নিয়ে। বিশেষতভাবে অক্ষয় কুমারের কোনো ছবি 10 দিনে বা 9 দিনে যদি পৌঁছে যায় তার কালেকশন নিয়ে কিন্তু মোটামুটি কথা বলা বন্ধ হয়ে যায়। কিন্তু এই ছবিটা এরকম একটা ছবি যেটা কিন্তু 100 কোটির কালেকশন কিন্তু করে ফেলেছে ছবিটা। তো বোঝা যাচ্ছে যে অক্ষয় কুমারের কিন্তু একটা হিট ছবি বা সুপারহিট একটা ছবি কিন্তু ভার্ডিক্ট পাওয়া একটা ছবি কিন্তু কোথাও গিয়ে কালেকশন পেলো সেই নিজের জায়গায়। এবং আমি বলেছিলাম যে ম্যাডক্স ফিল্ম এমন একটা প্রোডাকশন হাউস, তারা কিন্তু প্রপার মানে স্টোরি লাইন বা প্রপার ভাবে কিন্তু মানুষকে প্রেজেন্ট করতে পারে। তো কোথাও গিয়ে এই ছবিটা যদি তোমরা দেখো তো প্রথম যে 3 দিনের কালেকশনটা উঠে এসেছিল ছবিটা, সেখানে কিন্তু একটা দারুণ লেভেলের ছবিটা প্রায় 50 কোটির কাছাকাছি প্রথম 3 দিনে বক্স অফিস কালেকশন করে নেয়, যেটা মোস্ট প্রবাবলি অক্ষয় কুমারের 2017 বা 18-র সময় সেই টাইমে এই ছবিগুলো যেগুলো আর কি করতো, তারপর থেকে একটা ড্রপ দেখা যেত। কিন্তু তারপরে এই ছবিটা ওয়ার্ড অফ মাউথ কিন্তু মোটামুটি স্ট্রং যেহেতু থাকে, তো 7 কোটি 5 কোটি এই কালেকশনটা কিন্তু প্রথম সপ্তাহ অব্দি ধরে রাখে। এবং প্রথম সপ্তাহের কালেকশনটা কিন্তু যেটা উঠে আসে সেটা প্রায় 86 কোটি টাকা মতো বক্স অফিস কালেকশন উঠে আসে। এবং ফ্রাইডেতে ছবিটা 3 কোটি টাকা কালেকশন করে, স্যাটারডে সানডেও কিন্তু 5 কোটি টাকা কালেকশন করে। ছবির জাম্প কিন্তু বেশি কিন্তু আনতে পারে না, কিন্তু ছবিটা যখন দেখছে সে হোলটাকে বজায় রাখতে পেরেছে। তো উইকেন্ড এবং নন উইকেন্ডে কিন্তু বেশি ফারাক পড়ে না। ছবিটা আমি ভেবেছিলাম যে অ্যাটলিস্ট সানডেতে বা স্যাটারডেতে জাম্প আনবে ছবিটা, কিন্তু সেখানে গিয়ে 99 কোটি টাকাতেই ছবিটা এখনো পর্যন্ত গিয়ে আটকে গেছে। আর্লি এস্টিমেট ওয়াইজ আজকে 100 কোটি কামিয়ে নেবে, কিন্তু মেন যেটা স্যাটারডে সানডে যেটা কালেকশনটা আনতে পেরেছিল ছবিটা, সেটা কিন্তু কোথাও গিয়ে সেই কালেকশনটা দুর্দান্ত লেভেলে মানে একটা ব্যবসা দেখতে পেয়েছে ছবির মুখটা। দেখার অক্ষয় কুমার তো হিউজ লেভেলে কামব্যাক করছে। তো অক্ষয় কুমারকে নিয়ে যদি আপডেট দিই, তো অক্ষয় কুমারের তোমরা সকলেই জানো যে সে ভূত বাংলাতে প্রিয়দর্শনের সাথে কাজ করছে। তার হেরাফেরি 3 অ্যানাউন্সমেন্ট অলরেডি হয়ে গেছে। হেরাফেরির কাজ কবে থেকে শুরু হবে সেটা নিয়ে বলি। হেরাফেরি তাদের একটা স্ক্রিপ্ট লক তো ছিলই, তো সেইটার উপর প্রিয়দর্শন কাজ করবে বা প্রিয়দর্শন নিজের কোনো স্ক্রিপ্ট বানাবে সেটা আলাদা ব্যাপার। কিন্তু হেরাফেরি যেটা শোনা যাচ্ছে এর কাজ কিন্তু শুরু হবে এই বছরেরই কিন্তু ডিসেম্বর থেকে, এবং সবকিছু ঠিকঠাক থাকলে 2027 সালেই কিন্তু এই ছবিটা চলে আসতে পারে। এবং এই ছবিটা যখন আসবে সবকিছু রেকর্ড ব্রেক করে দেবে। এর পরের যে আপডেটটা সেটা হচ্ছে ইয়াসের আপকামিং ছবি টক্সিক বলে ছবিটাকে নিয়ে। তো টক্সিকের কিছু ক্লিপ বা কিছু জিনিস ভাইরাল হয়ে যায়, সেই কারণবশত ইয়াস এবং তার টিমের ডিসিশন নেয় যে মূলত এক মাসের যে শুটিং স্কেডিউলটা ছিল সেটাকে আবার তারা রিশুট করবে। তো বোঝা যাচ্ছে যে পারফেকশন কতটা মানে নিয়ে এরা কাজ করে। তো টক্সিক নিয়ে আমি প্রচন্ড এমনি এক্সাইটেড আছি। এরপরে যেটা আপডেট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে কৌশানী এবং পরমব্রতর আপকামিং ছবি যেটা কিলবিল সোসাইটি, যেটা পরিচালনা করবে সৃজিত মুখার্জি নিজে, এটা হেমলক সোসাইটির সিকুয়েল হতে চলেছে। এই ছবিটা গতকালকে একটা পোস্টার ড্রপ করা হয়। পোস্টারটা আমার খুব ভালো লাগে, যেরকম সৃজিত মুখার্জির কোর লেভেলে পোস্টার থাকে। এবং হেমলক সোসাইটি তার সেই টাইমে মানে সৃজিত মুখার্জি এরার ওই পিক টাইমের মানে ছবি ছিল সেই টাইমে, মানে সে যেরকম কাইন্ড অফ ছবিগুলো নিয়ে আসতো, 22 শ্রাবণ অটোগ্রাফ বা এইরকম কাইন্ড অফ তার ছবি দুর্দান্ত গান থাকতো, প্লট থাকতো, টুইস্ট অ্যান্ড টার্ন থাকতো। সেই ছবিটা দারুণ লেগেছিল আমার। সেখানে জিৎদার একটা ক্যামিও ছিল, তো ব্যাপক ছবি ছিল সেটা।
দেখার যে কৌশানী, যাকে বহুরূপীর আগে যদি তার নাম যদি এরকম কাইন্ড অফ ছবি সে শোনা যেত, তাহলে মানুষ একটু নাক সেটকাতো, কিন্তু বহুরূপীর পর থেকে তাকে যেভাবে অডিয়েন্স দেখেছে বহুরূপীতে, তো সেটা কোথাও গিয়ে কিন্তু একটা তার জন্যই ভালো হয়েছে। তো সেই ছবিতে আছে। এর সাথে সাথে পরের যেটা আপডেট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অঙ্কুশকে নিয়ে। তো অঙ্কুশ একটা গতকালকে একটা পোস্ট করে যে তার আপকামিং যেটা ছবি আসতে চলেছে সেটার অ্যানাউন্সমেন্ট কিন্তু 14 ফেব্রুয়ারি হবে, মানে তার প্রোডাকশন হাউস থেকে যে ছবিটা আসতে চলেছে। দেখার যে সেটা কোনো মির্জা 2 হয় বা অন্যান্য কোনো ছবি হয় কিনা তার প্রোডাকশন হাউস থেকে, সেটা দেখা। তো আমি বিশালভাবে এক্সাইটেড আছি অঙ্কুশের Mirza 2 নিয়ে। তোমাদের কি বক্তব্য বিষয়বস্তু নিয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.